নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মেথি মুরগির কাবাব। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই মেথি মুরগির কাবাব বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
মেথি মুরগির কাবাব বানাতে আমার লাগবে মাংস, মুরগির মাংস, যেটাকে আমি ভালো করে ধুয়ে অল্প নুন মাখিয়ে রেখেছি, আর টক দই। এছাড়া লাগছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, চিনি, ধনে গুঁড়ো, কাসুন্দি আর কাসুরি মেথি। প্রথমে একটা ডিশ দিয়ে নিলাম, এর ভেতরে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে মাংসটা দিলাম, তারপর একে একে সব কিছু দেব। টক দইটা দিলাম, চিনি দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, কাসুন্দিটা দিয়ে দিলাম, কাসুরি মেথি দিচ্ছি, ধনে গুঁড়োটা দিলাম, আদা রসুন বাটাটাও তার সাথে দিয়ে দিলাম। এবার এগুলোকে সব একসঙ্গে হাতে করে আমি মেখে নিচ্ছি। দেখো আমার এগুলো সব মাখা হয়ে গেছে। এবার তিরিশ মিনিটের জন্য এটা আমি ম্যারিনেট হতে রেখে দেব। কড়াতে অল্প করে তেল দিয়ে দিয়েছি, এটাকে এবার একটু গরম হতে দিয়েছি। আমার তিরিশ মিনিট হয়ে গেছে। এবার যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো কড়াতে দিয়ে অল্প অল্প করে ভাজবো। তোমাদের যদি আমার এই মেথি মুরগির কিসের কাপ তোমাদের যদি আমার এই মেথি মুরগির কাবাবের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এই সময় কিন্তু আমি আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। দিয়ে এবার এই কাবাবগুলোর ভেতরে দিয়ে দিচ্ছি, হালকা করে উল্টে দিচ্ছি। আঁচটা কিন্তু আমার কমানোই আছে। এইভাবে আস্তে আস্তে এগুলো আমি ভাজবো। তোমরা আমার এই রান্নাটা যদি ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে লাইক, শেয়ার আর ফলো করবে। এবারে আমি আঁচটাকে একটু বাড়িয়েছি, দিয়ে উল্টে উল্টে এটাকে করছি।
দেখো আমার এগুলো হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে ফেলছি। এবার বাকিগুলো এইভাবে করে নেব।
মেথি মুরগি কাবাব আমার রেডি। গরম গরম পরিবেশন করো কাসুন্দির সাথে।